Hey viewers, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি আমার ফ্রেন্ডের সাথে যাচ্ছি চন্দননগরে। তো হাফেরও বেশি রাস্তা চলে আসা হয়ে গেছে আর আমরা এখন আছি এক্সপ্রেস ধাবাতে। অনেকটা রাস্তা বাইক জার্নি করার পর আমরা ভাবলাম যে এখানে একটু দাঁড়াই, একটু চা খাই। তো ও দুটো চা নিয়ে আসলো, মালাই চা, খুব ভালো খেতে ছিল। এতটা রাস্তা জার্নি করার পর যখন মালাই চাটা মুখে দিলাম না, ওফ অসাধারণ ছিল খেতে।
এইটা
চিয়ার্স।
হ্যাঁ।
হ্যাঁ। বলছে ওই দেখো লিখে দিয়েছে, দেখো ওখানে কি লিখে, অনলি টি not allowed.
হ্যাঁ। So this was the view, beautifully decked up. তো এবার আমরা বেরিয়ে যাব, বাইকে উঠে পড়ছি আর ও আমাকে হেলমেটটা পরিয়ে দিল, কারণ আমি বারবার হেলমেট পরতে ভুলে যাই, এই নিয়ে একাকার কাণ্ড হয়ে থাকে জানো তো। তো যাই হোক, চলো এবার বেরিয়ে পড়া যাক চন্দননগরের পথে। তো আমরা চন্দননগরের স্ট্র্যান্ড ঘাটে পৌঁছে গেছি আর সুন্দর সময় পৌঁছেছি, কারণ তখন অবধি পুরোপুরি সন্ধে হয়ে যায়নি আর আলোগুলোও জ্বালিয়ে দিয়েছে, দারুণ লাগছিল দেখতে।
তো ওখানে দাঁড়িয়ে আমরা অনেক ফটোশ্যুট করলাম, ও আমার অনেক ফটো তুলে দিল, ভিডিও করে দিল। বাট আমরা ভাবছিলাম যে কোথায় বসবো, কারণ বসার জায়গাগুলো সব ভর্তি ছিল, তাই কোথাও বসার মতো জায়গা খুঁজে পাচ্ছিলাম না আমরা। তো আমরা প্ল্যান করছিলাম যে কোথায় যাওয়া যায়, কারণ এই তো এলাম, তো এক্ষুনি চলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তখনও আমাকে বললো যে চলো আমরা দুজন মিলে আজকে জলশ্রীতে যাই, যে ফ্লোটিং রেস্টুরেন্টটা রয়েছে ওইখানে যাই। তো আমি বললাম যে ঠিক আছে, কোনো প্ল্যান ছিল না, তো চলো আজকে যাওয়া যাক। তো আমরা চলে আসলাম জলশ্রীতে। রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর, জলের উপরে সুন্দর করে সাজানো। আর আমরা যাওয়ার সময় নাইট ভিউটা পেয়েছিলাম, সুন্দর করে আলো দিয়ে সাজানো রয়েছে, খুব ভালো লাগছিল দেখতে আর খুবই রোম্যান্টিক সত্যি বলতে গেলে। যে কোনো সেলিব্রেশনের জন্য সত্যি খুব দারুণ জায়গা। কিন্তু আমাদের তো কোনো সেলিব্রেশন ছিল না, আজকে আমরা উইদাউট এনি প্ল্যান চলে এসেছি এখানে। তো চলো আমি ভেতরে ঢুকছি এবার, আর আমার সাথে সাথে ঢুকছে আমার ফ্রেন্ড। তো আমরা ভেতরে পৌঁছেও গেছি। আমি কিন্তু নিয়ে নিয়েছি উইন্ডো সিট, কারণ জানলার পাশে বসলে মনে হচ্ছে যে আমি একদম পুরো গঙ্গার উপরেই রয়েছি। বেসিক্যালি গঙ্গার উপরেই আছি, বাট ওটা আরও ভালো করে ফিল করতে পারছিলাম। So window seat was a must here. তো আমরা খাবার অর্ডার করে ফেলেছি। আমরা ফার্স্টেই নিয়েছিলাম চিজ স্টাফড ফিশ ফ্রাই, কারণ কোথাও গেলে fish fry is a must. আমি ফিশ ফ্রাই খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু এরা কি জানি এত লবণ দিয়ে ফেলেছিল খাবারটায়, আমার একদম ভালো লাগেনি খেতে, পুরো মুখটা নষ্ট হয়ে গেছিলো এটা খেয়ে। তো তার জন্য we had to take another kind of juice. তো চলে এসছে আমাদের দুটো অর্ডার, একটা হচ্ছে ওয়াটারমেলন জুস আর একটা হচ্ছে ফ্রেশ লাইম সোডা। তো আমি খেয়েছি ওয়াটারমেলন জুসটা আর আমার ফ্রেন্ড খেয়েছে এই সোডাটা, লাইম সোডা। তো এই দুটো মোটামুটি খেতে ছিল। ফ্রেশ লাইম সোডা তো ডেফিনেটলি যেরকম হয় সেরকমই হবে, কিন্তু ওয়াটারমেলন জুসটা কেমন ছিল, ওটা হচ্ছে খুব আর্টিফিশিয়াল টাইপের খেতে, আমার খুব একটা ভালো লাগেনি। তো বেসিক্যালি সত্যি বলতে গেলে আমার ওখানকার কোনো খাবারই খুব একটা পছন্দসই লাগলো না।
তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। কিন্তু বাড়ি ফেরার সময় মাথায় আসলো চন্দননগর থেকে ডিরেক্ট বারাসাত আসতে গেলে প্রায় পৌনে দু ঘন্টা দেড় ঘন্টার রাস্তা, অনেকটা বাইক চালাতে হবে। তো ভাবলাম যে না, আজকে এইভাবে না ফিরে নদী পেরিয়ে ওই পারের জগদ্দল থেকে আমরা বাড়ি ফিরবো, তাহলে কি এক ঘন্টাতেই আমরা বারাসাত পৌঁছে যাব। তো প্ল্যান মতো আমরা নদীঘাটে চলে এসেছি আর আমরা টিকিট কেটে নিয়েছি, জেটিতে উঠেও পড়েছি। এবার আমরা পৌঁছে যাব অন্য ঘাটে। তো এইটুকুর জন্য আমাদের কি হলো, অনেকটা রাস্তা জার্নি সেভ হলো। তো ফলে আমাদের অনেকটা রাস্তা বাইকে করে যেতে হবে না, আর এই শীতের মধ্যে অনেক কষ্ট হচ্ছিল, সেটা বেঁচে গেলাম আমরা। তো চলো এবার ওই পারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এইবার আমরা অন্য পারে চলে এসেছি, এটা হচ্ছে জগদ্দল। এখান থেকে আমরা এবার বাইকে উঠবো। তো এই যে বাইকে উঠবো, আর থামাথামির সিন নেই কোথাও, কারণ অনেকটা লেট হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। তো আজকের এই ভ্লগ এই অবধি। আশা করছি তোমাদের এই ভ্লগটা দেখতে খুব খুব ভালো লেগেছে, আর আমরা ওই সন্ধ্যেটা খুব সুন্দর করে এনজয় করলাম, সারা জীবন মনে থেকে যাবে এই সন্ধ্যেটা। তো চলো পরের ভ্লগে দেখা হচ্ছে খুব শিগগিরই, ততক্ষণ অবধি টাটা।